অনেকেই জিজ্ঞাসা করে, হুজুর কতবার দুরূদ শরীফ পাঠ করলে দোয়া কবুল হয়?
জিজ্ঞাসা করে, হুজুর কতবার দুরূদ শরীফ পাঠ করলে দোয়া কবুল হয়?
দুরূদ শরীফ এমন একটা আমল, এই দুরূদ পড়ে আপনার দোয়া আপনি কবুল করিয়ে নিতে পারেন।
শরীফ এমন একটা আমল, এই দুরূদ পড়ে আপনার দোয়া কবুল করে নিতে পারেন।
আমি নিয়মটা বলে দিব, যদি এই নিয়মে দুরূদ পাঠ করে আপনি দোয়া করেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে, মঞ্জুর করবে।
আমি নিয়মটা বলে দিব, যদি এই নিয়মে দুরূদ পাঠ করে আপনি দোয়া করেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে, মঞ্জুর করবে।
দুরূদের ফজিলত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, 21 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 55 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ফজিলত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, 21 নম্বর পারা 5 পৃষ্ঠা 4 নম্বর লাইনের 55 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার ফেরেশতা মণ্ডলী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে।
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার ফেরেশতা মণ্ডলী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে।
আল্লাহ পাক বলেন, অতএব হে মুমিনেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমার নবী বিশ্ব নবীর প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করো।
আল্লাহ পাক বলেন, মুমিনেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমার নবী বিশ্ব নবীর প্রতি সালাম প্রেরণ করো।
দুরূদ এমন একটা আমল, যদি কোনো ইবাদতের সাথে দুরূদ সম্পৃক্ত না থাকে, ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না।
দুরূদ এমন একটা আমল, যদি কোনো ইবাদতের সাথে দুরূদ সম্পৃক্ত না থাকে, ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না।
যেই মোনাজাতের মাধ্যমে দুরূদ শরীফ নাই, যে মোনাজাতের মধ্যে দুরূদ শরীফ নাই, তা আল্লাহর দরবারে কবুল হয় না।
যেই মুনাজাতের মাধ্যমে দুরূদ শরীফ নাই, যে মুনাজাতের মধ্যে নাই, তা আল্লাহর দরবারে কবুল হয় না।
এই জন্য নামাজের মধ্যে দুরূদ ইব্রাহিম পাঠ করতে হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই জন্য নামাজের মধ্যে দুরূদ ইব্রাহিম পাঠ করতে হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
দৈনিক কমপক্ষে সকালে 10 বার দুরূদ পাঠ করবেন, সন্ধ্যাবেলা 10 বার দুরূদ পাঠ করবেন, অর্থাৎ ফজরের পরে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন, আর মাগরিবের পরে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন।
দৈনিক সকালে 10 বার দুরূদ পাঠ করবেন, সন্ধ্যাবেলা 10 বার দুরূদ পাঠ করবেন, অর্থাৎ ফজরের পরে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন, আর মাগরিবের পরে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন।
যদি এই আমলটা আপনি করতে পারেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখবেন।
যদি আমলটা আপনি করতে পারেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখবেন।
আর যদি আপনি মুনাজাতের মধ্যে দুরূদ শরীফ পাঠ করেন, আপনার মুনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন।
আর যদি আপনি মুনাজাতের মধ্যে দুরূদ শরীফ পাঠ করেন, আপনার মুনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন।
যে মুনাজাতের মধ্যে দুরূদ নাই, ওই মুনাজাত আকাশের মধ্যে দুলতে থাকে, আকাশে উঠে না, আকাশে দুলতে থাকে।
মুনাজাতের মধ্যে দুরূদ নাই, ওই মুনাজাত আকাশের মধ্যে থাকে, আকাশে উঠে না, আকাশে দুলতে থাকে।
যখন দুরূদ পড়া হয় তখনই এই মুনাজাত আকাশে চলে যায়।
যখন দুরূদ পড়া হয় তখন মুনাজাত আকাশে চলে যায়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বার 10টি রহমত নাজিল করবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, 10 বার 10টি রহমত নাযিল করবে।
আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজা শরীফ জিয়ারত করবে আমি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করব।
আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজা শরীফ জিয়ারত করবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করব।
আবার রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু, যে আমার রওজা পাকের সামনে দাঁড়ায় আমার উপরে দুরূদ পড়ে আমি বিশ্বনবী তা শুনতে পাই।
আবার রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু, যে আমার রওজা পাকের সামনে দাঁড়ায় আমার উপরে আমি বিশ্বনবী শুনতে পাই।
আহারে, যারা হজ কিংবা উমরায় গিয়েছেন দেখেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের সামনে অনেক ভিড় হয়।
আহারে, যারা হজ কিংবা উমরায় গিয়েছেন দেখেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের সামনে ভিড় হয়।
অনেকেই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়।
সালাম দিতে গিয়ে যখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করে, মনে হয় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ থেকে জবাব দেয়।
সালাম দিতে গিয়ে যখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করে, মনে হয় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ থেকে জবাব দেয়।
তখন মুমিন বান্দা বান্দিরা আর ইশকের যন্ত্রণায় সহ্য করতে পারে না, চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দেয়।
তখন মুমিন বান্দা বান্দিরা আর ইশকের যন্ত্রণায় সহ্য করতে পারে না, চোখের পানিগুলো সারিয়া করে দেয়।
যারা হজ কিংবা উমরা করেছেন তাদের তো বিশ্বনবীকে সরাসরি গিয়ে সালাম দেওয়ার সৌভাগ্য হয়েছে।
যারা হজ কিংবা উমরা করেছেন তাদের তো বিশ্বনবীকে সরাসরি গিয়ে সালাম দেওয়ার সৌভাগ্য হয়েছে।
যারা এখনো পর্যন্ত হজ কিংবা উমরা পালন করতে পারেন নাই, দোয়া করে আল্লাহ তাআলা যেন হজ কিংবা উমরা পালন করবার তৌফিক দিয়ে দেয়।
যারা এখনো পর্যন্ত হজ কিংবা উমরা পালন করতে পারেন নাই, দোয়া করে আল্লাহ তাআলা যেন হজ কিংবা উমরা পালন করবার দিয়ে দেয়।
এই জন্য বেশি বেশি দুরুদের আমল করবেন।
এই জন্য বেশি বেশি দুরুদের আমল করবেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মনক্ষুণ্ণ অবস্থায় বসে আছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন।
হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনক্ষুণ্ণ অবস্থায় কেন বসে আছেন?
হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অবস্থায় কেন বসে আছেন?
আল্লাহর হাবিব বলে, জিবরাইল ভাই, উম্মতের চিন্তায়।
আল্লাহর জিবরাইল ভাই চিন্তায়।
এবার জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনার উম্মত যদি আমল কম করে আপনার উম্মতকে বলে দিবেন আপনার উম্মত যেন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে।
এবার জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনার উম্মত যদি আমল কম করে আপনার উম্মতকে বলে দিবেন, আপনার উম্মত যেন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে।
নবী, আপনার উম্মত যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, আমি জিবরাইল আপনার উম্মতকে ওই যে পুলসিরাতের পুল বিজলির মতো পার করে দেব।
আপনার উম্মত যদি বেশি বেশি পাঠ করে, আমি জিবরাইল আপনার উম্মতকে ওই যে পুলসিরাতের পুল বিজলির মতো পার করে দেব।
যেই পুল সবাইকে পাড়ি দিতে হবে, আপনাকেও পাড়ি দিতে হবে, আমাকেও পাড়ি দিতে হবে।
যেই সবাইকে পাড়ি দিতে হবে, আপনাকেও পাড়ি দিতে হবে, আমাকেও পাড়ি দিতে হবে।
আহারে, 30,000 বছরের রাস্তা চুলের চাইতে চিকন করে চাইতে দাঁড় হবে।
আহারে, 30,000 বছরের রাস্তা চুলের চাইতে চাইতে দাঁড় হবে।
জাহান্নামীরা কাটিয়া কাটিয়া জাহান্নামের মধ্যে পড়ে যাবে।
জাহান্নামীরা কাটিয়া কাটিয়া জাহান্নামের মধ্যে পড়ে যাবে।
এবার জিবরাইল এই কথা বলার পরে বিশ্বনবী একটু মুচকি হাসি দিলেন।
এবার জিবরাইল এই কথা বলার পরে বিশ্বনবী হাসি দিলেন।
হযরত মিকাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসতেছেন, শোনেন, আপনার উম্মত যদি আমল কম করে কিন্তু দুরুদের আমল করে, আমি মিকাইল আপনাকে ওয়াদা দিলাম ও বিশ্বনবী, আমি হাউজে কাউসারের পানি তাদেরকে পান করিয়ে দেব।
হযরত মিকাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসতেছেন, শোনেন, আপনার আমল কম করে কিন্তু দুরুদের আমল করে, আমি মিকাইল আপনাকে ওয়াদা দিলাম, বিশ্বনবী, হাউজে কাউসারের পানি তাদেরকে পান করিয়ে দেব।
হাউজে কাউসারের পানি আমি পান করিয়ে দেব।
হাউজে কাউসারের পানি আমি পান করিয়ে দেব।
এই জন্য আপনার আমার নবী, মায়ের নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা বেশি বেশি দুরুদের আমল করো, যত বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে তত বেশি তোমরা আমার কাছাকাছি থাকবে।
এই জন্য আপনার আমার নবী, মায়ের নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, তারা বেশি বেশি দুরুদের আমল করো, যত বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে তত বেশি তোমরা আমার কাছাকাছি থাকবে।
যত বেশি দুরূদ পড়বেন আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো তত বেশি মঞ্জুর করে নিবে।
যত বেশি দুরূদ পড়বেন আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো তত বেশি মঞ্জুর করে নিবে।
বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, ভাগ্য খুলবে, কপাল খুলবে, মনের আশা পূর্ণ হবে।
বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, ভাগ্য খুলবে, কপাল খুলবে,